নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে এসেছি আমাদের মথুরা বৃন্দাবন সিরিজের আরেকটি পর্ব নিয়ে। আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আরেকটি খ্যাতনামা মন্দির, যার নামেই কিছুটা ইউনিক, pagla baba mandir. আর তারপরে আপনাদের সাথে শেয়ার করব বৃন্দাবনের কিছু ফেমাস শপ ও সেখানকার কিছু টেস্টি খাবার, যা আমরা এই থ্রু আউট জার্নিতে টেস্ট করেছি। তো চলুন এগিয়ে যাওয়া যাক সেদিকে। আর তার আগে আগামী এপিসোডগুলি নোটিফিকেশন পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বেলটি অন করতে একদমই ভুলবেন না। আর আগের পর্বগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে নিচে দিয়ে দিচ্ছি, তাতে আপনারা ক্লিক করলেই দেখতে পারবেন। এই pagla baba mandir হলো আরেকটি বিশিষ্ট মন্দির, যা মথুরা থেকে প্রায় আট কিলোমিটার দূরত্বে বৃন্দাবন মার্গে অবস্থিত। ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গীকৃত এই মন্দিরটি দুশো একুশ ফুট উঁচু, নয়তলা ও দেড়শো ফুট প্রশস্ত। সবটাই নাগরশৈলীর ও সাদা মার্বেল পাথর দিয়ে নির্মিত একটি অত্যন্ত সুন্দর মন্দির। মন্দিরটির সময়কাল হল গ্রীষ্মে সকাল ছটা থেকে দুপুর বারোটা ও বিকেল তিনটে থেকে রাত্রি নটা, আর শীতে সকাল সাতটা থেকে দুপুর বারোটা আর বিকেল তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা। মন্দিরটি উনিশশো উনসত্তর সালে নির্মিত হয়েছিল, তবে উনিশশো একাশি সালে সব মূর্তিগুলি স্থাপিত হয়েছিল। মূল মন্দিরে প্রবেশ করতে ডান দিকেই পুতুল নাচ প্রদর্শনীর ব্যবস্থাপনা রয়েছে নিচতলায়, যেখানে রামায়ণ ও মহাভারতের গল্পগুলি পরিবেশিত হয়। তবে এটি টিকিট কেটে দেখতে পারবেন, আর তার সময়কালও নির্দিষ্ট। তবে টাইম টেবিলটা কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। আমরা মন্দিরে ঢুকেই ছিলাম প্রায় বারোটা ছুঁই ছুঁই, তাই আর পুতুল নাচ দেখতে পাইনি। উল্টে দোতলায় মূল মন্দিরে লাগিয়েছিলাম দৌড়, যাতে শ্রী শ্রী রাধাকৃষ্ণকে দেখতে পাই, যা আমরা অবশেষে দেখতে পেয়েও ছিলাম। কিন্তু তার উপরের মন্দিরগুলো ফটক বন্ধ হয়ে গেছিল, তাই আর আলাদা করে আর বাকি দেবতাদের দর্শন করতে পারিনি। ওই যে বলেছিলাম টাইম টেবিল মেনটেন করতেই হবে। তবে আপনাদের একটু ধারণা দিয়ে দিই যে তিন তলায় রয়েছে শ্রীকৃষ্ণ বলরাম ধাম, চার তলায় রয়েছে শ্রীরাম দ্বার, পাঁচ তলায় রয়েছে শ্রী বামন অবতার মন্দির, ছয় তলায় রয়েছে শ্রী নারায়ণ মন্দির ও সাত তলায় রয়েছে শ্রী ওম ধাম। এর ওপরেই রয়েছে নয়তলা মন্দিরের টপ ফ্লোর থেকে পুরো এরিয়াটি সুন্দরভাবে যেখান থেকে দেখা যায়। এই মন্দিরটি তৈরির পিছনে গল্পটি বলি। এই মন্দিরটি তৈরি করিয়েছিলেন শ্রী লীলানন্দ ঠাকুর, যিনি পেশায় ছিলেন একজন বিচারক। বলা হয় যে একজন দরিদ্র ব্রাহ্মণ টাকা ধার করেছিলেন ও মহাজন তাকে মিথ্যে অভিযোগ করেন। আদালতে ব্রাহ্মণ বলেছিলেন যে স্বয়ং বাঁকে বিহারীজি তার সাক্ষী হবেন। পরে একজন রহস্যময় ব্যক্তি ব্রাহ্মণের নির্দোষতা প্রমাণ করতে এলে লীলানন্দজি অনুপ্রাণিত হয়ে ভগবানজিকে খুঁজতে বেরিয়ে পড়েন। তার শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি দেখেই তিনি লোকমুখে পাগল বাবা নামে পরিচিতি পান। হেন্স এই pagla baba mandir নামকরণ।
আমরা পাগলা বাবা মন্দিরে এসেছিলাম, বেলা বারোটা পর্যন্ত খোলা থাকে, এরপর সব বন্ধ হয়ে যায়, তারপর দুপুর তিনটের সময় খুলবে।
মন্দিরের প্রেমিসটি বেশ বিস্তৃত এরিয়া, চারিদিকে রয়েছে আশ্রমের মতো। সেখানে মনে হয় মন্দিরের কাজে যুক্ত ও রক্ষাকর্তারা থাকেন। মন্দিরের প্রেমিসের সামনেই একটি বাঁধানো জলাশয় রয়েছে, তার নাম মাতা সুদেবী কুণ্ড। আর ডান দিকে রয়েছে প্রাচীন শিব মন্দির। মন্দিরের এক পাশে পাগলা বাবার সমাধি রয়েছে। উনিশশো আশি সালে তিনি দেহত্যাগ করেছিলেন। দু হাজার আট সালে তারই স্মৃতিতে এই মন্দিরটি নির্মিত। এখানে যারা ভান্ডারা দিতে চান তারা আসতে পারেন। বন্ধুরা, এই ছিল আমাদের পাগলা বাবা মন্দির দর্শন। এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি সোজা বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরের গলিতে, যেখানে অসম্ভব সুন্দর চাট পাওয়া যায়। বৃন্দাবন যাত্রার লাস্ট দিনে চলে এসেছি, তাই সেই দিনের অর্ধেকটা আমরা ওখানকার দারুণ চাটগুলি খাবো বলে ঠিক করেছিলাম, যতটা পেটে ধরে আর কি। তার আগেই মাঝে একটা বরের, বা যাকে বলে হিন্দিতে দুলহা, তার বারাতি নাচ দেখে নিলাম। বাঙালিদের কাছে এই ঘোড়ায় চড়ে আসার রিচুয়ালটা নতুন, তাই দেখতে বেশ মজাই লাগছিল। এরপরে সোজা চলে গেলাম ওই পথের একটি চাটের দোকানে, নামটি হলো চটকারা চাট চপাটি। সেখানে নিরামিষ সব ধরনের চাট, মিষ্টি আর লস্যি পাওয়া যায়। তবে আমরা তার মধ্যে অর্ডার করে নিয়েছিলাম মশালা দোসা, আলু টিক্কি, দেশি ঘিতে তৈরি আর দহি ভাল্লা। অসম্ভব সুন্দরভাবে সাজানো আর স্বাদেও তুলনা হয় না, একেবারে অতুলনীয়। এদের দামও মোটামুটি ষাট সত্তর টাকা থেকে শুরু আর একশো থেকে দেড়শোর মধ্যে শেষ। এদের দই বড়াটি ছিল ষাট টাকা আর আলু টিক্কিটি ছিল আশি টাকা আর মশালা দোসাটি ছিল একশো টাকা আর লাস্টে লস্যি, যার প্রাইস ছিল ষাট টাকা। তবে বেস্ট লস্যির দোকানটিতে আমি আপনাদের নিয়ে যাব এর পরেই। তাছাড়া আরেকটি ফেমাস চাট হলো চিল্লা, যার দাম একশো টাকা। ভীষণ টেস্টি ও একটা খেলে পেট ভরে যাবে। এই খেয়েই আমরা এগিয়ে গেলাম বৃন্দাবনের বেস্ট লস্যির দোকানে আমাদের কাছে, যাতে মোটা ঘন লস্যির ওপর দুধের মালাইও দেওয়া হয়, যা আপনারা দেখে তুলে খেতে পারবেন। দোকানটি হলো গোশালা শপ, নিধিবনের ঠিক লাগোয়া পথে। আর জিনিস আন্দাজে এর দাম যথেষ্ট রিজনেবল, আশি টাকা পার গ্লাস। কোয়ালিটি আর টেস্টের দিক থেকে কোনো কথা নেই। দুপুরে চাট খেয়ে পেট ভরে গেছিল, তাই নির্বিচারে ওয়েট করছিলাম আমাদের লস্যির। অপেক্ষাকালে এই দাদার লস্যি বানানোর প্রসেসিংটাও একটু রেকর্ড করে নিলাম।
বন্ধুরা, এছাড়াও বৃন্দাবনের একটি খ্যাতনামা প্রসিদ্ধ মিষ্টির দোকান, তেলেভাজা, লস্যি সবই পাওয়া যায় এই রয়্যাল ভারতী ফুডসে। এই ফ্র্যাঞ্চাইজের ব্রাঞ্চও বৃন্দাবনে অন্যান্য জায়গায় মনে হয় আছে। তো সেখানকার কিছু মিষ্টি ও স্ন্যাক্স আমরা এই পুরো বৃন্দাবন যাত্রায় টেস্ট করেছিলাম, তার ছবি আমি শেয়ার করছি। লোভের ঠেলায় শুধু ছবিটাই তোলা সম্ভব হয়েছিল আর কি। কোয়ালিটির দিক থেকে কিন্তু কোনো কথাই নেই। তাই বৃন্দাবনে এলে এই কটা জায়গা আপনারা অবশ্যই চেকলিস্টে রাখতে পারেন। আশা করি আপনারা টেস্টের দিক থেকে ডিসঅ্যাপয়েন্ট হবেন না, যেমন আমরা হইনি। তাছাড়া বৃন্দাবনের অলিতে গলিতে প্রচুর পেড়া কালাকান্দের দোকান রয়েছে। সেখানকার ছোট্ট ছোট্ট ব্যবসায়ীরা নিজে হাতে মিষ্টি বানিয়ে বিক্রি করেন পাইকারি ওজন দরে ও খুচরোও। আপনারা তাও খেতে পারেন। বৃন্দাবন গোমাতার সচরাচরের জায়গা, যেখানে প্রতিটা দুধের জিনিসই খাঁটি। শ্রী শ্রী রাধাকৃষ্ণের নাম নিয়ে বন্ধুরা আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা মথুরা বৃন্দাবন যাত্রার এই সিরিজের অন্তিম পর্বেরই কাছাকাছি চলে এসেছি। আজকের জন্য এতটাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।